টাঙ্গাইল জনসেবা চত্বরে তারুণ্যের মেলার হালচাল।
আসসালামু আলাইকুম, আমি মুহিত হাসান তড়িৎ, আমি হচ্ছে উদ্যোক্তা। আমার উদ্যোগের নাম হচ্ছে তড়িৎ উদ্যোগ। আমরা আসলে বেসিক্যালি একটা যুব সংগঠন চালাই। আমাদের সংগঠন হচ্ছে যুবদের জন্য ফাউন্ডেশন। আমরা নানান কাজ কাজ করছি। আমরা প্রকৃতি নিয়ে কাজ করি, কৃষি পণ্য নিয়ে কাজ করি, শস্য নিয়ে কাজ করি, হস্তশিল্প নিয়ে কাজ করি, টাঙ্গাইলের শাড়ি নিয়ে কাজ করি, খাবার নিয়ে কাজ করি। আর এছাড়া আমাদের রঙিন মাছ চাষের খামার আছে, এখানে যদি রঙিন মাছ আমরা রাখিনি। আর এই মেলাটা আসলে তারুণ্য মেলা, এবার আমরা ভেবেছি যে আরও বেশি জাঁকজমকপূর্ণ বা হচ্ছে তরুণ দীপ্ত হবে, কিন্তু আসলে এই জায়গাটা শহরের একটু বাইরে হওয়াতে লোক সমাগম একটু কম। আমরা যারা উদ্যোক্তা আছি আমরা একটু কিছুটা হতাশ। তারপরেও যেহেতু মেলাটা আমরা বেচা বিক্রির যে আমাদের প্রচারণার জন্যই মেলাতে আমরা অংশগ্রহণ করি, সেই হিসাবে আমরা আসলে খুশি। আর এখানে মোটামুটি সুযোগ সুবিধা আছে, কিন্তু শহরের বাইরে হওয়াতে এখানে লোক সমাগম একটু কম। এটাই আসলে মেলার মানে আফসোসের বিষয়। আর বেচা বিক্রি চলছে মোটামুটি। আজকে মেলার চতুর্থ দিন, আরও ছয় দিন আছে। আশা করি যে আমরা যে টাকা ইনভেস্ট করেছি আমাদের টাকা উঠে আসবে।
আসসালামু আলাইকুম, আমার নাম আবির। আজকে আমাদের তরুণের উৎসব দুই হাজার পঁচিশ, আমাদের স্টল নং সাত। আমাদের আইটেম হলো ইনডোর আইটেম। আমাদের তরুণের উৎসবের মেলাটা শহর থেকে একটু বাহির সাইডে পড়ায় আমাদের কাস্টমার সংখ্যাটা একটু কম, তো সেলও একটু কম হচ্ছে। তারপরে সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আসবেন আমাদের দশ দিন মেলায়। রাত দশটা পর্যন্ত আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলে, বিভিন্ন গায়করা আসে বিভিন্ন জায়গা থেকে, আপনারা সেটা উপভোগ করতে পারবেন। বিভিন্ন স্টল আছে, যারা উদ্যোক্তারা নিজ নিজ উদ্যোগে তাদের আইটেমগুলো সেল করতেছে, তাদেরকে উৎসাহ করার জন্য হলে অন্তত আসবেন।
এটাকে আপনারা শহরের বাহিরে বলতেছেন কেন?
না ভাইয়া, মূলত সকল মেলাগুলাই আমাদের উদ্যানে হয়ে থাকে। উদ্যানে সবসময় কাস্টমার থাকে, উদ্যানে বাহির সাইড থেকে যারা থাকে উদ্যানে বেশিরভাগ। আগামী তো আপনারা দেখছেন যে উদ্যানে সবসময় তারা যাতায়াত করছে, কিন্তু এখন হঠাৎ আমাদের এই মেলাটা শহরের বাহির সাইড যেমন ডিস্ট্রিক্ট সাইডে হওয়াতে বিভিন্ন জায়গার লোকজন তারা এখানে আসার জন্য তেমন একটা ইন্টারেস্ট দেখায় না। তো বলা যায় যে আগামীর মেলাগুলো যদি আমরা উদ্যানমুখী রাখি, যেটা শহরমুখী, তবেই আমাদের কাস্টমার আর আমরা যারা স্টল দিতেছি আমরা সবাই উৎসাহিতভাবে আমরা মেলাটা উদযাপন করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি ফাহাদ বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টাঙ্গাইল জেলার একজন সংগঠক এবং সমন্বয়ক এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ টাঙ্গাইল জেলার প্রেসিডেন্ট। তারুণ্যের মেলা, তারুণ্যের পিঠা উৎসব, এই শিরোনামে টাঙ্গাইল জেলা প্রশাসনের পক্ষ প্রশাসকের পক্ষ থেকে দশ দিনব্যাপী একটা মেলার আয়োজন চলছে। আমাদের ছাত্র প্রতিনিধিদেরকে মেলার পক্ষ থেকে চারটা স্টল বরাদ্দ করা হয়েছে আমাদের জন্য। তো সেখানে আসলে বসে আমাদের এই আমাদের হলো একটা স্টল, আমাদের পরে আর ওই পাশে আছে, মোট চারটা স্টল। তো আসলে প্রজন্ম অনেকেই হয় পড়াশোনার পাশাপাশি তারা অন্য কিছু না করে শুধু চাকরির পিছনেই ছুটে, সেটা যেন কেউ না করে, আমরা অন্যদেরকে উৎসাহিত করার জন্যই মূলত নিজ হাতে এই যে কাজ করছি এবং এখান থেকে আলহামদুলিল্লাহ একটা প্রফিট আসছে এবং সেই প্রফিট খুব বেশি না হয়তো, কিন্তু আমরা আশাবাদী কেউ যদি উদ্যোক্তা হতে চায়, কেউ যদি উদ্যোক্তা হয় তাহলে হয়তো লজ্জা শরম প্রথম প্রথম মানুষ বলবে পড়াশোনা করে কি হয়েছে। আমি মাদ্রাসা দিয়ে পড়াশোনা করেছি এবং অনার্স ফাইনাল ইয়ারে রানিং করছি হাফেজ মাওলানা শেষ করার পরে। তো আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ রাসূলের যে হাদিসটা, যে ব্যবসার দশ ভাগের নয় ভাগ হলো, আরে সরি রিজিকের দশ ভাগের নয় ভাগ হলো ব্যবসায়, আমি এখানে এসে সেটার বাস্তব প্রমাণ পাচ্ছি। আমি পড়াশোনার পাশাপাশি কিছু করার চেষ্টা করছি এবং আমি একজন ফ্রিল্যান্সার, সেখানে আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট ভালো ই আছে। এরপরেও আমি চেষ্টা করছি যে অফলাইনে কি করা যায়, অনেকেই যে করে তারা আসলে কতটুকু প্রফিট সেখান থেকে পায় এবং তরুণ প্রজন্ম যাদের পুঁজি কম, যারা পুঁজির জন্য চাকরির পিছনে ছুটে যে ব্যবসা করবো পুঁজি নাই, তাদের জন্য আমার মনে হয় এগুলো একটা উদাহরণ হতে পারে। একটা সংসার চলতে যতটুকু মাসিক ইনকাম প্রয়োজন, আলহামদুলিল্লাহ সেটা এই ব্যবসাগুলো থেকে সম্ভব।
মানে এই
আসলে অনেকেই যে বলতেছে এই মেলাটা এখানে না হয়ে উদ্যানে বা শহরের অন্য কোনো স্থানে হলে ভালো হতো, এটা একশো পার্সেন্ট সত্য কথা। কারণ এটা এত ভিতরে আর প্রশাসন চারপাশ দিয়ে মাঝখানে এই মেলার স্থান, মানুষ এদিকে সহজে আসে না, ওই বিপদে পড়লে তখন আসে। তো এই জন্য দেখেন আপনি পিছনে যদি ক্যামেরা ই করেন পুরোটাই ফাঁকা। এরপরে আলহামদুলিল্লাহ প্রফিট হচ্ছে, কিন্তু যদি এটা উদ্যানে হতো আমার মনে হয় যে সারাদিনে আমাদের আহ, কি বলবো বহুত বেচাকেনা হতো, এবং শুধু আমাদের না, এখানে অনেকগুলো স্টল আছে, সবাই ভালো একটা আহ, বিক্রয় হতো।
আমরা আশা করি এরকম প্রোগ্রাম বা এরকম অনুষ্ঠান আরো হবে। তাহলে সে- ভবিষ্যতে যদি এরকম হয় তাহলে সেটা কোথায় হলে বেশি ভালো হয় আপনার মনে হয়?
এরকম অনুষ্ঠান যদি হয় আবারও, বিশেষ করে টাঙ্গাইলের জেলা প্রশাসনের পক্ষ থেকে যদি হয়, আমাদেরই হলো যে যে কোনো মূল্যে এটা উদ্যানে করা যায় কিনা। উদ্যান কিন্তু আমাদের অনেক বিশাল একটি স্পেস, অনেক মেলা হয় উদ্যানে। তো আমাদের এই তারুণ্যের উৎসব, তারুণ্যের মেলা, এইটাও যদি উদ্যানে করা যায় আমার মনে হয় খুব সুন্দর হবে।
ধন্যবাদ।